ছবি তোলার আগে ফু দিবি।
আবার চলে যাবে।
Happy
birthday to you,
happy birthday to you, happy birthday Sohan,
happy birthday.
Wow wow.
ছিলে দে।
আজ 19শে সেপ্টেম্বর, খুব সকালেই ঘুম থেকে উঠে পড়েছি। তার কারণ আজকে আমরা যাব আপাদের বাড়ি। অনেক দিন পরেই আপাদের বাড়ি যাচ্ছি। তো 8:30 9টা এরকম নাগাদ আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, আর আমাদের ট্রেন ছিল 10টার সময়, তো একটু আগে করেই বেরিয়েছিলাম। তারপরে সোহান তো অধীর আগ্রহে অপেক্ষা করছে ট্রেনের জন্য, আর ট্রেন আসতে বেশ লেট ছিল আজকে। তো ফাইনালি একটা ট্রেন এলো, যেটা দেখে ওর মনে একটু শান্তি হলো। তো তারপরে বলছিল যে আমাদের ট্রেনটা কখন আসবে মাম্মাম? তো তারপরে আমাদের ট্রেনটা এলো এবং আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছিলাম। আর এত পরিমাণে গরম ছিল যে ট্রেনেতে উঠে আমার অবস্থাটা ঠিক এরকম ছিল। তারপরে আমরা 12:30 একটা নাগাদ আমরা পৌঁছে গেছিলাম। তারপরে আর সেরকম কোনো ভিডিও করা হয়নি। আজকে সোহানের জন্মদিন, তো সোহানের জন্মদিনটা সেভাবে কোনো দিন পালন করা হয়নি। তো আজকে যেহেতু ওর ফুপুর বাড়ি এসেছে, তাই সবাই মিলে আনন্দ করে ওর জন্মদিনটা পালন করছে। তো আপনারাও দেখতে থাকুন। এটা হলো সোহানের বার্থডে কেক। তো বার্থডে কেকটা পেয়ে ও প্রচণ্ডই খুশি। তো ও নিজে নিজে কেকটা কাটবে, এটাই ওর আনন্দ ছিল।
আবার চলে যাবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Sohan, birthday to you.
happy খাও এবার চকলেট খাও।
খাও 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 চকলেট।
খেতে হয়, গাড়ি পাবে না।
খেতে হয়, খেতে হয়, খাও খাও।
এতক্ষণ চকলেটের জন্য
কি বাবু বুঝতে পারছে না কি হলো।
এবারে এবারে দেখবে,
এবার ওগুলো ছেড়ে দিবে, সব ভুলে যাবে।
Wow wow.
ছিলে দে।
ওই গাড়ি নেবে না, ওই গাড়ি নেবে না।
গিফট আনবেন, গাড়ি আনবেন, খুশি হয়েছে এবার গিফট পেয়ে?
এলা টাটা, এটা নিয়ে গেলাম, নিয়ে গেলাম।
কি এটা তুমি ছিড়ো, তুমি ছিড়ো,
পুলিশ গাড়ি।
কি খুশি তুমি গিফট পেয়ে খুশি?
এটা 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 এটা
গিফট আনবেন, গাড়ি আনবেন, খুশি হয়েছে এবার গিফট পেয়ে?
টাটা, এটা নিয়ে গেলাম, নিয়ে গেলাম।
কি তুমি ছিড়ো, তুমি ছিড়ো।
একটা ফুপুকে একটা হামি দাও। ফুপু গলাটা জড়িয়ে ধরে একটা হামি দাও। ফুপু গলাটা জড়িয়ে ধরে একটা হামি দাও, একটা হামি দাও। গলাটা জড়িয়ে ধরে, গলাটা জড়িয়ে ধরে, গলাটা জড়িয়ে ধরে। আর ফুপাকে একটা, আর ফুপাকে একটা, ফুপাকে একটা। ফুপা এনে দিয়েছে। ওই দেখো ফুপা, ওই দেখো ফুপা, ওই দেখো ফুপা। গাড়ি পেয়ে সব থেকে বেশি খুশি। আর বড় আপিকে দাও, বড় আপিকে দাও। ব্যাস, গাড়ি পেয়ে গেছে।
আমাকে দে, আমাকে দেখিয়ে দে, আমাকে দেখিয়ে দে, আমাকে দেখিয়ে দে, এই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, আমাকে দে, আমাকে দে, হ্যাঁ, দে, ছেড়ে দে, ছেড়ে দে, হ্যাঁ। না, পিছনে টানো, পিছনে টানো, পিছনে টানো, পিছনে টানো, পিছনে, হ্যাঁ, পিছনে টানো।